শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কিন্তু জরুরি সিদ্ধান্ত এসেছে, যে বিষয়টি তোমাদের জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যে জরুরি সিদ্ধান্ত, তারা সেখানে জানিয়েছে একত্রিশ মে পর্যন্ত তোমাদের স্কুলে খোলা রাখার কথা ছিল, অর্থাৎ একত্রিশ মে পর্যন্ত কিন্তু স্কুল খোলা রাখার সিদ্ধান্ত ছিল। তবে তিরিশে মে শুক্রবার ও একত্রিশে মে কিন্তু শনিবার থাকায় স্কুল কিন্তু উনত্রিশে মে পর্যন্ত ক্লাস শেষ করবে, অর্থাৎ উনত্রিশে মেতে ক্লাস হয়ে কিন্তু তোমাদের স্কুল ছুটি শুরু হবে। আর চব্বিশে মে শনিবার কিন্তু সাপ্তাহিক ছুটি থাকার পরও তোমাদের কিন্তু স্কুলে ক্লাস হবে, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তাদের আগের একটি নোটিশে জানিয়ে দিয়েছে যে তোমাদের চব্বিশে মে শনিবার স্কুল খোলা রাখা হবে। শিক্ষার্থীরা, তোমাদের স্কুলের ছুটি নির্ধারণ দেখো, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী সরকারি বেসরকারি স্কুলগুলোতে ঈদের ছুটি কিন্তু নির্ধারণ করা হয়েছে একে জুন থেকে উনত্রিশে উনিশে জুন পর্যন্ত। তবে তিরিশে মে শুক্রবার থাকায় কিন্তু তোমাদের স্কুল তিরিশে মে থেকে ছুটি হয়ে যাবে এবং তিরিশে মে থেকে উনিশে জুন পর্যন্ত কিন্তু তোমাদের স্কুলে ঈদের ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটি থাকবে। ঈদের ছুটির সঙ্গে কিন্তু এবছর গ্রীষ্মকালীন ছুটিও যুক্ত হচ্ছে, এটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কি কি বিষয় পরিবর্তন হচ্ছে দেখো, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু চব্বিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত। সেক্ষেত্রে তোমরা যারা দশম শ্রেণীতে রয়েছে, সেক্ষেত্রে দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্কুল ছুটি থাকবে কিন্তু তিরিশে মে থেকে বারোই জুলাই পর্যন্ত, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী যখন অর্ধবার্ষিক পরীক্ষা হবে সে সময় কিন্তু দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্কুলে কোনো প্রকার ক্লাস হবে না। সেক্ষেত্রে কিন্তু তারা তিরিশে মে থেকে বারোই জুলাই পর্যন্ত তাদের স্কুল বন্ধ থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের কবে থেকে স্কুলে ক্লাস শুরু হবে দেখো, ষষ্ঠ থেকে দশম শ্রেণী সরকারি বেসরকারি স্কুলগুলোতে কিন্তু ঈদের ছুটির পর পুরোদমে ক্লাস শুরু হবে আগামী তেরোই জুলাই থেকে শুরু হবে, কারণ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে এবং তারপর থেকে কিন্তু ক্লাস শুরু হবে। অর্ধবার্ষিক পরীক্ষার আগে কিন্তু পুরোদমে আর ক্লাস হওয়া সম্ভব নয়। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার এই ভিডিওটি অবশ্যই লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। আর তোমার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়া হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে।